বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বর্তমানে জাতিসংঘের যেই একটা রিপোর্ট হয়েছে যে গত এই জুলাই আন্দোলনের, আপনারা দেখেছেন যে জুলাইয়ের এক তারিখ থেকে দুই হাজার চব্বিশ সালের এবং আগস্টের পনেরো তারিখ পর্যন্ত তারা একটি তদন্ত করে রিপোর্ট করেছে। এই তদন্ত নিয়ে অনেক কথা আছে, যাক এর মধ্যে তাদের এই রিপোর্টগুলো সম্বন্ধে আমি কয়েকটি কথা উল্লেখ করতে চাই। সাধারণত আমি দুইটি ব্যাপারে কথা বলতে চাই আজকে। হয়তো আপনারা সবাই অল্প কিছুদিনের আগের ঘটনা সবাই আপনারা জানেন। জুলাই আন্দোলনে প্রায়, আমি আগেও বলেছি এখনও বলছি, জাতিসংঘের রিপোর্টে বলছে পয়লা জুলাই থেকে পনেরো আগস্ট পর্যন্ত চোদ্দশো লোক নিহত হয়েছে। তাহলে বর্তমান অন্তরীণ সরকার এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারা সারা বাংলাদেশে পর্যালোচনা করে এবং সব কিছু ঠিক করে তারা দেখেছে যে সাতশো পঁচাশি জনের মধ্যে শহীদ হয়েছে তারা তাদের ভাষায়। তাহলে আমি মনে করলাম আটশো, যদি আটশো হয় পাঁচই আগস্ট পর্যন্ত, তো পাঁচই আগস্ট তাহলে জাতিসংঘের রিপোর্টে যদি চোদ্দশো হয়, আটশো যদি হয়, চোদ্দশোর মধ্যে আটশো যদি হয় পাঁচই আগস্ট পর্যন্ত, তো পাঁচই আগস্টের পরে ছয়শো, আটশো হয় চোদ্দশো, তাহলে পাঁচই আগস্টের পরে পনেরো আগস্ট পর্যন্ত যে যেই ছয়শো লোক মারা গেল, পুলিশ এবং আওয়ামী লীগের নেতাকর্মী যাদেরকে মব জাস্টিস পিটিয়ে মেরেছে, এই রিপোর্টটা কিন্তু এই সরকার প্রকাশ করছে না। জাতিসংঘ কিন্তু এই রিপোর্টগুলো প্রকাশ করেছে। এই মৃত্যু অনেক আরো বেশি, আমি এই জাতিসংঘের রিপোর্টে বলছি। কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্ন হলো, পাঁচই আগস্টের পূর্বে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা থাকতেই কিন্তু তখন বলা হয়েছিল যে মারণাস্ত্র দিয়ে তাদেরকে মারছে, কারা মারছে। পাঁচই আগস্টের পর আট আগস্ট এই সরকার, অন্তর্বর্তী সরকার শপথ নেওয়ার পর তখনকার স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন ব্রিগেডিয়ার সাবেক সাখাওয়াত, তিনি কিন্তু বলেছেন যে আমি যাদের মৃত্যু হয়েছে এবং যারা রুগী আছে গুলি বিদ্ধ হয়েছে, আমি গিয়েছি, প্রায় অনেকের সাথে আমি আলাপ করেছি এবং দেখেছি, কিন্তু তারা তাদেরকে যে মারণাস্ত্র দিয়ে যেই গুলিতে তারা মারা গিয়েছে এবং তারা আহত হয়েছে, এটা তো পুলিশের কাছে, বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর কাছে নাই, এটা একমাত্র সেনাবাহিনীর কাছে আছে। তিনি কথা বলার পর কিন্তু তার দুদিন পরে তাকে এই উপদেষ্টার পদ থেকে সরিয়ে নিয়েছে। জাতিসংঘ বলছে শতকরা ছেষট্টি জন মারা গেছে সেভেন পয়েন্ট সিক্স টু এই মারণাস্ত্র দিয়ে। তাহলে অবশ্যই এটা সেনাবাহিনী গুলি করেছে, কিন্তু সেনাবাহিনী বলছে, তারা স্ট্রেট ফরওয়ার্ড বলছে আমরা গুলি করি নাই। আপনারা দেখেছেন সেনাবাহিনী কিন্তু গুলি করে নাই। তাহলে সেনাবাহিনীর এই অস্ত্র, এই গুলি সেভেন পয়েন্ট সিক্স টু, এটা কোত্থেকে আসলো? এটা কি সেনাবাহিনী করেছে? অবশ্যই সেনাবাহিনী করে নাই। আমরা সারা বাংলাদেশের মানুষ দেখেছি মিডিয়াতে সেনাবাহিনী গুলি করে নাই, কিন্তু এই ছেষট্টি পার্সেন্ট লোক, ম্যাক্সিমাম লোকগুলো মারা গিয়েছে সেভেন পয়েন্ট সিক্স টু। তাহলে তো পুলিশের গুলিতেও মারে নাই। এগুলা কারা মারলো? একটা ব্যাপারগুলো। আরেকটা ব্যাপার হলো, বর্তমান অন্তর্বর্তী সরকার একটা আন্দোলন হওয়ার পর তারা এসেছে, কিন্তু এই সরকারের বৈধতা নিয়ে ভবিষ্যতে আমি একটা আমার ছোট্ট রাজনৈতিক জীবনের অভিজ্ঞতায় আমি বলে গেলাম, পঞ্চাশ বছর পর হোক, তিরিশ বছর পর হোক, এ ব্যাপারে তারা আইনের মুখোমুখি হতে হবে যারা এই সরকার গঠনের প্রক্রিয়ার সাথে জড়িত। কারণ একটা সংবিধান আছে বাংলাদেশে এবং রাষ্ট্রপতিও আছে, কিন্তু বলা হয়েছে কি, আপনারা দেখেছেন যে এই সরকার যখন শপথ নিয়েছে, বলা হয়েছে যে হাইকোর্টের থেকে যেহেতু সংসদ নাই, সংসদ ভেঙে দেওয়ার জন্য স্পিকার নাই, তখন প্রেসিডেন্টে বলেছে যে প্রেসিডেন্ট হাইকোর্টের কাছে, সুপ্রিম কোর্টের কাছে ইয়ে চেয়েছে যে এই সরকার কিভাবে গঠন করা যায় তাদের একটা অনুমতি। তখন বলা হয়েছে যে হাইকোর্টের থেকে বেঞ্চ, সুপ্রিম কোর্ট একটা আদেশ দিয়েছে যে অন্তর্বর্তী সরকার গঠন করার জন্য। ভালো কথা, এই অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে, প্রেসিডেন্ট তাদের শপথ পড়িয়েছে। কিন্তু আমার প্রশ্ন হলো, আজ পর্যন্ত সুপ্রিম কোর্টের দিকে যে আদেশটি এসেছে এই সরকার গঠন করার জন্য, পেপার পত্রিকা কোনো জায়গায় আজ পর্যন্ত আপনারা দেখেছেন এমন একটা কাগজ? এর মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ভারতে চলে গেছে, তিনি পদত্যাগপত্র দিয়ে আজ পর্যন্ত এই পদত্যাগপত্র কেউ পেয়েছেন? পান নাই। আর যে বিচারপতিরা সুপ্রিম কোর্ট থেকে যে প্রধান প্রেসিডেন্টকে বলেছে, অনুরোধ করেছে যে অন্তর্বর্তী সরকার গঠন করার জন্য তারা যে আদেশটি দিয়েছে, যা যেই পর্যালোচনা দিয়েছে, এটাও আজ পর্যন্ত কোনোদিন কোনো মিডিয়াতে বা আজ পর্যন্ত কেউ আজ পর্যন্ত দেখাতে পেরেছে?
এগুলো সবগুলা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্ব আছে। তাই আমি বলবো ভবিষ্যতে, আমি দুইটা ব্যাপারেই বললাম, ভবিষ্যতে আরেকটি ব্যাপার হলো যে জুলাই আন্দোলনে পাঁচই আগস্ট পর্যন্ত, পয়লা জুলাই থেকে যারা মারা গিয়েছে তাদের বিচার হবে, কিন্তু পাঁচই আগস্ট পরে সারা বাংলাদেশে মব জাস্টিস যেভাবে মানুষকে পিটিয়ে মেরেছে, ইতিহাসের বর্বরতম ঘটনা ঘটেছে, পুলিশকে মেরেছে। এক মহিলা পুলিশ সে বলেছে আমার পেটের মধ্যে গর্ভ, আমি গর্ভবতী, আমার পেটে বাচ্চা আছে, আমার বাসায় বাচ্চারা আছে, আমাকে মেরো না, এরপরে তাকে জ্বালিয়ে মেরেছে। এই বর্বরতম ঘটনার পরও এই যে পুলিশ মেরেছে বা জনগণকে পিটিয়ে মেরেছে, এই জন্য দায় একটা অর্ডিন্যান্স করেছে বর্তমান সরকার, পাঁচই আগস্ট পরকে যাদেরকে মারেছে তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছে। তাই আমি বলবো এই দায় মুক্তি দেওয়া যা হোক, যেমন একাত্তর সালে যারা অন্যায় করেছে তাদের বিচার হয়েছে, পঞ্চাশ বছর পরে হলো, তেমনি বঙ্গবন্ধুর হত্যারও বিচার হয়েছে, তা কোনোদিন কেউ কল্পনা করে নাই। তো আমার জীবনের অভিজ্ঞতা আমি বলে গেলাম, হয়তো আমি আর আপনি থাকবো না, কিন্তু একদিন এই পাঁচই আগস্টের পর যেই ঘটনাগুলো ঘটছে, এই জন্য তাদেরকে সেই একাত্তরের যুদ্ধাপরাধী এবং পনেরোই আগস্টের হত্যাকারীদের যে ধরনের ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, ঠিক তাদেরকেও এভাবে ফাঁসির কাস্টে ঝুলিয়ে ইতিহাসের এক নির্মম ঘটনা ঘটবে বলে আমার বিশ্বাস। একথা বলে আমি এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।